হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের আমাদের গেমের ভিতরে চলে এসেছে শটগানের স্কিন নিয়ে একটি ইভেন্ট। তো ইভেন্টটা চলো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি ইভেন্টটা কত ডায়মন্ড খরচা হতে পারে আর কত ডায়মন্ড খরচা করলেই গানগুলো বার করতে পারবে, পুরো ডিটেলস আমি তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তা চলো, এখানে আমার নেট একটু স্লো চলছে, ইভেন্টটা আসছে না। চলো আমি তোমাদেরকে লাগ রয়্যাল গিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানেই চলে এসেছে ইভেন্টটা। ইভেন্টটা হচ্ছে M187X M249 ring বলে ইভেন্টটির নাম। তো এখানে চারটে শটগানের স্কিন দিয়েছে, এর মধ্যে আবার একটি দিয়েছে মেশিন গানের স্কিন। তো চলো এখানে স্কিনগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই প্রথম স্কিনটা হচ্ছে, এখানে আবার একটা জিনিস করেছে, টোকন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে, খুব ভালো জিনিস করেছে। তো এখান দিয়ে 250 টোকন দিয়ে তাগড়া লেভেলের শটগানটা পার করতে পারবে, যেটা দেখতে পাচ্ছি স্ক্রিন এখন স্ক্রিনের ওপরে। এর রেট অফ ফায়ার হচ্ছে ডবল আর ড্যামেজ সিঙ্গেল। আর 2 নম্বরটা হচ্ছে 200 টোকন দিয়ে তোমরা এখান দিয়ে ক্লিক করতে পারবে। আর এর হচ্ছে স্কিল হচ্ছে রিলোড স্পিড ডবল এবং ড্যামেজ সিঙ্গেল। আর 3 নম্বরটাও একই সেম, 200 টোকন দিয়ে স্পিন করে নিতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে। আর এখানে এর অতটা ভালো না, রেঞ্জ ডবল আর ড্যামেজ সিঙ্গেল। আর 3 নম্বর হচ্ছে 175টা টোকন দিয়ে একে এক্সচেঞ্জ করতে পারবে। তাই এটার অ্যাবিলিটি হচ্ছে মোমেন্ট স্পিড ডবল আর এমআর পার্সেন্ট সিঙ্গেল। আর এখানে আমরা মেশিন গানে কথা বলতে গেলে এটা ডাউনলোড করা নিয়ে আমার দেখাচ্ছে না, চলো ডাউনলোড করে নিচ্ছি আমি এক্ষুনি, কোনো ব্যাপার না। চলো ডাউনলোড হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ মেশিন গানের স্ক্রিনটা, এই স্ক্রিনটা তোমাদের কাছে থাকলে কমেন্ট করে জানিও। তো এখানে রেঞ্জ ডবল আছে, অ্যাকুরেসি সিঙ্গেল আছে। আর হচ্ছে এটাই হচ্ছে সবচেয়ে ভালো মেশিন গানের মধ্যে, রেট অফ ফায়ার ডবল। কিন্তু এখানে এটা 70টা টোকন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে। আর এটা তোমাকে, এটা লেজেন্ডারি স্কিন আছে সেই জন্য টোকনটা বেশি চেয়েছে। এখানটায় টোকনটা 175টা টোকন দিয়ে চেঞ্জ করতে পারবে। আর নিচের দিকে অনেক কিছু আছে, নাম কার্ড টেম কার্ড এসব আছে। চলো এইসব কথা না বাড়ি আমরা ডাইরেক্ট যেটা যার জন্য ভিডিওটা বানাচ্ছি সেটাই চলে যাই। আমরা চলে যাবো ইভেন্টের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ শর্টগানগুলো কীরকমই জোস লেভেলের। তা এখানে একটা স্পিন করতে গেলে তোমাকে 20টা ডায়মন্ড খরচা করতে হবে, আর 10টা না, এখানে 5টা স্পিন করতে গেলে 90টা ডায়মন্ড খরচা করতে হবে। কারণ গেরিনা আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে 10% ছাড়। চলো 10% ছাড়, প্রথমে 90টা মারলে, এই 90টা ডায়মন্ড মারলে 5টা স্পিন দেবে, আর 20টা ডায়মন্ড মারলে একটা স্পিন দেবে। তো এটা আমরা এক্ষুনি বার করব সমস্ত শটগানের কালার আর যত কালার আছে আর কটা ডায়মন্ডে বার হচ্ছে তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি ততক্ষণ ডায়মন্ডটা টপ করে আসি।
আমরা ডায়মন্ড টপ করে চলে এসেছি। আমরা এখানে প্রথম স্পিন মেরে দিলাম 90টা, দেখি কি পড়ে। এখানে স্পিন হচ্ছে, আমাকে 5টা টোকন দিল। চলো আবার একটা স্পিন করব। স্পিন মেরে দিলাম, এখানে দেখি কি আসে। আবার 90 স্পিন মারছি, দেখি কি আসে। মেরে দিলাম 90 স্পিন। তো এখানে আবার আমাকে দিয়েছে 8টে টোকন দিয়েছে। তো এখানে টোকন দিচ্ছে, গান দিচ্ছে না। আবার 90টা স্পিন করলাম, দেখি কি দিচ্ছে। এখানে শুধু টোকনই ছাড়া দিচ্ছে না গান। ওকে, গেরিনা শুধু ডায়মন্ড লোটার ধান্দায় ইভেন্টটা দিয়েছে। তা চলো আবারও 90টা স্পিন করে দিয়েছি। আজকের যতক্ষণ না গান স্ক্রিন বার করতে পারছি ততক্ষণ আমরা স্পিন করতে থাকবো। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও, যাতে ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর ভিডিওটা তোমার বন্ধুকে শেয়ার করে দাও, তাদেরকে দেখার সুযোগ করে দাও। চলো এখানে আবারও স্পিন মারতেছি। টোকন এতক্ষণ স্পিন টোকন ছাড়া কিছুই দিল না আমাকে, এখন একটাও গান দিল না। আমার ইচ্ছা শর্ট গানের তাগড়া লেভেলের যে শর্ট গানটা সেটা বার করা। তো চলো এখানে শুধু স্পিন মারতেই থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা আর কমেন্ট করবে কত ডায়মন্ডে খরচা হলো আমার। চলো আবারও একটা স্পিন মারছি। এখানেও টোকন দিয়েছে, টোকন দিয়ে টোকন ছাড়া আমাকে কিছুই দিচ্ছে না এখানে। চলো আবারও টোকন দিয়েছে। চলো আবার একটা 90 স্পিন মারি। মারার পর এখানে ঘুরছে ঘুরছে পর তাও পড়লো না। চলো আর একটা 90 টোকন মারি। মারার পর এখান দিয়ে আমরা দেখবো দেয় কি না আমাদের, তাও দেয় না আমাদের। এরপরে আবার 90টি স্পিন টোকন করব। মেরে দিচ্ছি 90 স্পিন, দেখি কি দেয় এবার আমাকে। না, আবারও টোকন দিয়েছে। আমাদের গান স্ক্রিনগুলো দেখতে পাচ্ছ, কিন্তু দিচ্ছে না, দেখাচ্ছে কিন্তু আমাকে দিচ্ছে না। ফেরও একটা স্পিন মেরে দিলাম, দেওয়ার পর দেখি কি হয় এখানে। না, দিল না, আবারও দিল না। আমাদের ডায়মন্ড আছে 8861টা। আবারও একটা স্পিন মেরে দিলাম, দেখি কি দেয়। দে গ্রিন একটা আমাকে দিয়ে দে। না, আবারও টোকন দিয়েছে। আমাদের টোকন এখানে 144টা টোকন হয়ে গেছে, এখন এক্সচেঞ্জ করা যাবে না। তাও আবার একটা স্পিন মেরে দিলাম, দেওয়ার পরে দেখি কি দেয়, তাও দিল না। আবারও 90টি স্পিন মারলাম, মারার পরে দেখি আবারও টোকন দিয়ে দিয়েছে। গান এখানে গান মোটেই আসছে না, গান কোনো মতে দিচ্ছে না আমাকে গেরিনা। কত ডায়মন্ড খরচা হয়ে গেল, তো এখনও একটাও গান আমাকে দিল না। চলো আমরাও ছাড়বো না, গান স্ক্রিনগুলো সব বার করব, তারপর এখান দিয়ে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর এই ভিডিওটি সবাইকে শেয়ার করো বেশি বেশি করে, যে সবাই দেখতে পারে। চলো এখানেও টোকন দিয়েছে, আবারও টোকন দিয়েছে।
স্পিন মারতেই আছি, মারতেই আছি, সব ডায়মন্ড শেষ হয়ে গেল, কিন্তু আমাকে কোনো একটাও গান দিল না গেরিনা। চলো আবার স্পিন, আবার স্পিন মেরে দিলাম। এবারে তো দে ভাই, আবারও দিল না। চলো আবার একটা স্পিন করে দিলাম, 90 স্পিন, ফের আবার 90 স্পিন মেরে দিলাম, তাও দিল না। আমাদের টোকন হয়ে গেছে 215টা টোকন, এক্সচেঞ্জ করার মতো একটা হয়ে গেছে, কিন্তু আমরা এখন এক্সচেঞ্জ করবো না, স্পিন করবো। স্পিন করছি আমরা এখনও। চলো এবারও টোকন দিয়েছে, আবারও একটা স্পিন মারবো, 90 স্পিন মেরে দিলাম, 90 স্পিন, দেখি আবার কী দেয় আমাদেরকে। এবার বুঝে গান পড়েছে, না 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 পড়লো না। আবার দেখি চেষ্টা করি। এখানে তো মারলাম অনেক ডায়মন্ড, কিন্তু কোনো কাজে হলো না, ডায়মন্ড খরচা হয়ে যাচ্ছে কিন্তু কোনো গান পাচ্ছি না। চলো কী আর করবো, ডায়মন্ড খরচা করতে যখন ঢুকেছি ইভেন্টে ডায়মন্ড খরচাই করবো, আর সব কটা গান এখান দিয়ে বার করবো। আর সবচেয়ে মেন বিষয় হচ্ছে আমার তাগড়া লেভেলের শর্ট গানটা চাই, এই ইভেন্টের মেন শর্ট গান, যেটা মেন থিমে রাখা হয়েছে এই শর্ট গানটা, এটাকে চাই। চলো ফের স্পিন করে দিয়েছি, যতক্ষণ না বার হবে ততক্ষণ আমরা স্পিন করতে থাকবো। স্পিন করে দিলাম, পেলাম টোকন। ফিরে আবার একটা 90 স্পিন মারলাম, মারার পর এখান দিয়েও পেলাম টোকন। টোকন পাওয়ার পর ফিরে আবার একটা 90 স্পিন মারবো। এবারে পেয়ে গেলাম আমরা গান, গান শর্ট গান, না দিল না গেলি না। আমাদের টোকন হয়ে গেছে 698টা, আমরা ওখান দিয়ে তো পেলাম না, আমরা টোকন দিয়ে এবারে শর্ট গানটা এক্সচেঞ্জ করব। চলো বন্ধুরা আমরা শর্ট গানটা এক্সচেঞ্জ করি। প্রথমে কংগ্রাচুলেশান, পেয়ে গেল আমাদের সেই লেজেন্ডারি শর্ট গানটা। ফেরে আমরা 2 নম্বরটাও চেঞ্জ করব টোকন দিয়ে। চলো একেও এক্সচেঞ্জ করে নিই। চলো কংগ্রাচুলেশান, এটাও এক্সচেঞ্জ করে নিলাম। আমাদের কাছে এখন আছে দুটো শর্ট গান আর আছে 248টা টোকন, এটাও আমরা এক্সচেঞ্জ করে নেব। চলো এক্সচেঞ্জ করে নিই, এটাকেও এক্সচেঞ্জ করে নিলাম, কংগ্রাচুলেশান। চলো এবার আমরা আর সেখানে কিছু নেওয়ার মতো আছে কি দেখে নেই। চলো এখান দিয়ে আমরা মেশিন গানগুলো তো আছে আমাদের কাছে আগে থেকে, আর এখানে সব কিছু আছে। এবারে এখান থেকে একটা স্পিন করব, যদি কিছু বাদে তো বাঁধবে, না তোমাদের না বাঁধবে, কিছু পারলো না। চলো বন্ধুরা ভালো থাকবে, এই পর্যন্ত আমাদের ভিডিও ছিল। তা আমরা টোকন ছাড়া এক্সচেঞ্জ দিয়ে আমরা কোনো স্পিন দিয়ে কোনো শর্ট গানের স্কিন বার করতে পারিনি, তাই আমরা এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। আমাদের টোকন দিয়ে পারচেস করতে হয়েছিল শর্ট গান স্কিনগুলো, তা আমরা এখানে ভিডিও শেষ করে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর চ্যানেলটা সবাইকে রিকোয়েস্ট থাকলো সবাইকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।